নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি আপনাদের সমর্থনযোগ্য মনে হয় তাহলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই মেম্বারশিপ গ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা মেম্বারশিপ গ্রহণ করতে চান তারা জয়েন্ট বাটনে দেখবেন যে নামের পাশেই একটা কালো জয়েন লেখা আছে, সেটাতে ক্লিক করবেন এবং তারপর ইনস্ট্রাকশন ফলো করবেন, আপনাদের কার্ড নাম্বার দেবেন, দিয়ে কন্টিনিউ করবেন, হয়ে যাবে। এবারে আসি মূল প্রতিবেদনে। দেখুন, আজকে একটি উল্লেখযোগ্য খবর পরিবেশন করব আপনাদের সামনে, বামেদের তিন তিনটি জয়ের কথা। দেখুন, আমরা ইতিমধ্যেই জানেন যে বিয়াল্লিশটি লোকসভার জন্য একটা জনমত বা সমীক্ষার কাজ শুরু করেছি, যার মধ্য থেকে মানুষের বামেদের প্রতি যে গ্রহণযোগ্যতা, বামেদেরকে কিভাবে আবার তারা ফিরিয়ে আনতে চায়, এটা বোঝার চেষ্টা করছি। তো এটা বুঝতে গিয়ে আমরা তিন তিনটি জয়ের খবর পেয়েছি, তিন তিনটি জয়ের খবর যেটা যথেষ্ট উল্লেখযোগ্য এই সময় নিরিখে। যেমন আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবার কেন্দ্র, সেখানে কিন্তু এই তৃণমূলের বা সরকার পক্ষের নিরঙ্কুশ আধিপত্য আমরা এখনো পর্যন্ত দেখছি পঞ্চায়েত এবং লাস্ট যে বিধানসভা ইলেকশন এবং যে লোকসভার ইলেকশন সেখানেও দেখেছি যে সেটা এখন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়। সেই দক্ষিণ চব্বিশ পরগনারই একটা জায়গা মহেশতলা, সেখানে যদিও একটু বলে নেওয়া ভালো যে এই অঞ্চলে নিরঙ্কুশ আধিপত্য, এটার পিছনে কিন্তু গাজোয়ারি মনোভাব রয়েছে, চোখরাঙানি, ধমকানি, শাসানি এগুলো কিন্তু রয়েছে। নির্বাচনটাকে প্রহসনে পরিণত করার নিদর্শন এখানে রয়েছে, আপনারা জানেন। এত সত্ত্বেও বামেরা সেখানে যথেষ্ট তাদের সংগঠনকে মজবুত করার চেষ্টা করছে। যদিও এই আসন্ন লোকসভা নির্বাচনে সেখানে আইএসএফ এর প্রার্থী হিসাবে নওশাদ সিদ্দিকী নিজেকে আগেই বলেছেন, যদি দল তাকে অনুমোদন দেয় তাহলে সেখানে তিনি প্রার্থী হতে প্রস্তুত। আমরা নওশাদের সাক্ষাৎকার ইতিমধ্যে আপনাদের সামনে পরিবেশন করেছি এবং তাতে তাকে প্রত্যয়ী মনে হয়েছে। তো সেই দক্ষিণ চব্বিশ পরগনারই একটি জায়গা মহেশতলা, সেখানে কনজিউমার্স কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন, সেখানে আপনারা ফলাফলটা শুনলে আশ্চর্য হবেন যে বারোটি আসন, বারোটি আসনের মধ্যে নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। ভাবতে পারছেন? দক্ষিণ চব্বিশ পরগনা এমন একটি জায়গা যেখানে তৃণমূলের গুন্ডা বাহিনী সবসময় চোখরাঙানি, ধমকানি, শাসানি, এটা কিন্তু মানুষকে, বিরোধীদের যে স্বর তাকে সাপ্রেস করার জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছে।
তো সেইখানে দাঁড়িয়ে নটি আসনে এইভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় একটা বিরাট তাৎপর্য বহন করে। অন্যদিকে বর্ধমানের বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে সেখানে শ্রমিকদের মধ্যে এই সমবায় টাইপের একটা নির্বাচন সেখানে হয়, মানে সেখানে ধরুন যারা শ্রমিক রয়েছে তাদের সুবিধা, তাদের অর্থনৈতিক কোনো রকম যদি নিজেদের মধ্যে লোন দেওয়া নেওয়া, যেটা সমবায়ের কাজ, সেই কাজগুলো করবার জন্য একটা সমিতি তারা তৈরি করে। সেখানে কারোর উপর ভরসা রাখেনি না বিজেপি না তৃণমূল। সেখানে যে সিটু মানে বামেদের শ্রমিক সংগঠন, তাদের উপর ভরসা রেখে সেখানকার শ্রমিক সংগঠন তাদেরকে সম্পূর্ণ যে আটটি আসন ছিল, আটটি আসনেই সভাপতি, secretary, joint secretary, vice president, treasurer সমস্ত পদগুলোতে এই বামেদের শ্রমিক সংগঠনকে জয়ী করেছে। ভীষণ তাৎপর্যপূর্ণ এই সময় নিরিখে, কারণ আপনারা জানেন যে এই বর্ধমান আমরা জানি যে এখানে লাল দুর্গ হিসেবে পরিচিত ছিল, কিন্তু দু হাজার এগারোর পরে আস্তে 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 ক্ষয়িষ্ণুতার পথে গিয়ে একেবারে শূন্যতে পরিণত হয়। এই বর্ধমানেরই মেয়ে কিন্তু মীনাক্ষী। মীনাক্ষী যেই লড়াইটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে দিচ্ছে এবং বামেদের ছাত্র যুব যেভাবে প্রতিদিন রাস্তায় নেমে আন্দোলনে সামিল হচ্ছে মানুষের অধিকারকে সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করবার জন্য, সেই ডিভিডেন্ডটা কিন্তু পাচ্ছে। আরেকটি জায়গা বলছি, উত্তর চব্বিশ পরগনা। আপনারা জানেন যে দীর্ঘদিন এখানে সন্ত্রাস কবলিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই একটি জায়গা, শ্যামনগরের একটি জুট মিলে, সেখানেও শ্রমিক সংগঠনের মধ্যে বামেদের জয়লাভ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এখানে বারোটি আসন ছিল, বারোটি আসনের এগারোটিতে তারা জয়লাভ করেছে, একটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। সবচাইতে বড় ব্যাপার, বিজেপি কোনো জায়গায় খাতা খুলতে তো পারেইনি, তারা অনেক জায়গায় প্রার্থী দিতে পারেনি। সুতরাং এই জয়গুলো হয়তো ছোট জয়, হয়তো বারোশো, চোদ্দোশো বা দু হাজার মানুষের ভোটের অধিকার এখানে প্রয়োগ করেছে, কিন্তু এটাকে এইভাবে দেখলে হবে না। কারণ দেখুন, এই সমস্ত জয় এগুলোই কিন্তু আগামীর যে রূপরেখা বা আগামীতে কি হতে যাচ্ছে সেটা কিন্তু নিশ্চিত করে। আমরা বলছি যে গ্রাউন্ড রিয়েলিটিতে যেহেতু আমরা কাজ করি, সেহেতু আমরা বুঝতে পারছি যে এই সময় দাঁড়িয়ে বামেদের প্রতি সমর্থনের বহরটা এমনভাবে বাড়ছে, যেটা কিন্তু যদি নির্বাচন পর্যন্ত এটা কন্টিনিউ হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে বামেদের ফলাফল ভীষণ ভালো হতে বাধ্য। এখন প্রয়োজন সঠিকভাবে প্রার্থী নির্বাচন, কীরকম প্রার্থী বামেদের এই প্রার্থী তালিকায় স্থান পায় সেটাও একটা নির্ভর করছে, যদিও সংগঠন নির্ভর এই পার্টি। তো আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, আমরা আপনাদের এরকম আপডেট দিতে থাকবো। আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।